ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া নারী সন্দেহে কামরুন নাহার মনি নামের এক ছাত্রীকে আটক করেছে পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন পিবিআই সদস্যরা। আটক মনি নুসরাতের সহপাঠী ওই মাদ্রাসার আলিম পরীক্ষার্থী। মঙ্গলবার 16 এপ্রিল দুপুরে মনিকে সোনাগাজীর ইসলামিয়া মাদ্রাসার সামনে থেকে আটক করা হয়। ফেনী পিবিআইয়ের অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার মনিরুজ্জামান এ তথ্য নিশ্চিত করে বলেছেন, মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে গায়ে কেরোসিন ঢেলে আগুন দেওয়া সেই নারী সন্দেহে ওই ছাত্রীকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এই মামলার অন্যতম প্রধান আসামি নুরুদ্দিন রবিবার রাতে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছিলেন, তাদের পরিকল্পনা অনুযায়ী উম্মে সুলতানা পপি গিয়ে নুসরাতকে ভবনের ছাদে ডেকে নিয়ে যায়। ওই সময় ছাদে কামরুন নাহার মনি ছিল। মনিসহ নুসরাত হত্যার ঘটনায় এ পর্যন্ত 15 জনকে গ্রেপ্তার করেছে পিবিআই। এদের মধ্যে এজাহারভুক্ত 7 জন, বাকিরা সন্দেহভাজন। মামলার তদন্তকারী কর্মকর্তা পিবিআই ফেনী অফিসের পরিদর্শক শাহ আলম জানান, 15 জনের মধ্যে এজাহারভুক্ত 1 নম্বর আসামি সিরাজদৌল্লাকে কারাগারে পাঠানো হয়েছে। 7 দিনের রিমান্ডে আদেশপ্রাপ্ত। 2 নম্বর আসামি নুরুদ্দিন ও 3 নম্বর আসামি শাহাদত হোসেন শামীম রবিবার 14 এপ্রিল রাতে দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে। 4 নম্বর আসামি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা মাকসুদ আলমকে সোমবার 5 দিনের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। এছাড়া মামলার এজাহারভুক্ত 5 নম্বর আসামি জাবেদ হোসেনকে 7 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। 6 নম্বর আসামি মাদ্রাসার ইংরেজি বিষয়ের অধ্যাপক আফসার উদ্দিন ও 7 নম্বর আসামি আলাউদ্দিন। প্রসঙ্গত, নুসরাত জাহান রাফি সোনাগাজীর ইসলামী মাদ্রাসার আলিম পরীক্ষার্থী ছিলেন। ওই মাদ্রাসার অধ্যক্ষ সিরাজদৌল্লার বিরুদ্ধে তাকে যৌন নিপীড়নের অভিযোগ ওঠে। নুসরাতের মা শিরিন আক্তার বাদী হয়ে 27শে মার্চ সোনাগাজী থানায় মামলা দায়ের করে। এরপর অধ্যক্ষকে গ্রেপ্তার করে পুলিশ। মামলা তুলে নিতে বিভিন্নভাবে নুসরাতের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছিল। 6 এপ্রিল 9টার দিকে আলিম পর্যায়ের আরবি প্রথম পত্রের পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামী মাদ্রাসা কেন্দ্রে যান নুসরাত। এ সময় তাকে কৌশলে একটি বহুতল ভবনে ডেকে নিয়ে যায় দুর্বৃত্তরা। সেখানে তার গায়ে কেরোসিন দিয়ে আগুন দেওয়া হয়। 10 এপ্রিল রাত 9টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে মারা যায় নুসরাত।